যেসব আপুদের বেবি আছে, তো সেই সব আপুদের বেবিদের সাথে কিন্তু মাকেও অ্যাক্টিভ থাকতে হয়, কারণ বাচ্চা যত অ্যাক্টিভ থাকবে তার থেকে মাকেও বেশি অ্যাক্টিভ থাকতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও ব্লগে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই তো কফি বানিয়ে নিচ্ছি, কারণ বাচ্চার সাথে সাথে মাকেও তো অনেক অ্যাক্টিভ থাকতে হয়। তো অ্যাক্টিভ না থাকলে আবার কাজ করার এনার্জি পাওয়া যায় না। এই জন্য এই তো একটু কফি বানিয়ে নিলাম, যাতে অ্যাক্টিভ থাকা যায়। আর অ্যাক্টিভ থাকলে কিন্তু যে কোনো কাজেই মনটা বসে, আর কফি খেলে কিন্তু ঘুমের ভাবটা চলে যায়। তো কফি এদিকে বানিয়ে দিলাম, আর আমিও খেয়ে নিলাম। আর পাশে একটু নাস্তা বানাবো, এই জন্য একটু ময়দা নিয়ে নিলাম একটা বাটিতে। আর এখানে আমি আজকে একটা নাস্তার আইটেম বানাবো, মিনি মোগলাই। তো এটা তো সবাই বানাতে পারেন কম বেশি, তো আমি বড় করে বানাবো না, ছোট করে বানাবো। এই জন্য অল্প করেই একটু ময়দা নিলাম, এক কাপের মতো একটু ময়দা নিলাম। আর এদিকে দিলাম লবণ, আর তারপরে দিলাম একটু কালো জিরা আর একটু তেল। আমরা যে হলো পরোটার ময়ামটা করি, ঠিক সেমভাবে এই ময়ামটা করতে হয়। তো একটু একটু করে আমি পানি দিচ্ছি, যেহেতু অল্প একটুই বানাবো, বেশি একটা বড় করব না, ছোট ছোট করেই বানাবো। এই জন্য ঝটপট করে কিন্তু এই নাস্তাটা বানানো যায় বিকেলে। আর এইদিকে আমি এই তো মাখিয়ে নিলাম। আর এখন আমি এটাকে 10 মিনিটের মতো এক্সট্রা রেখে দিব। আর আমি যে এইদিকে কফিটা বানিয়ে রেখেছিলাম, হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আর প্রচুর গরম পড়েছে, এত গরমে তো এত গরম কফি খাওয়া যায় না, এই জন্য ওটা হালকা ঠান্ডা হওয়ার পরে আমি এদিকে খেয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু মাঝখানে আমি মোগলাইয়ের যে ভিতরে পুরটা রেডি করছি, আর এখানে মরিচ পেঁয়াজ দিয়েছি, আর সাথে ডিম, ডিম ছাড়া তো আর কি হয়ই না। এখানে কিন্তু ডিমের সাথে আপনারা চিকেন দিতে পারেন, আরও অনেক টাইপের আর কিছু অ্যাড করে কিন্তু আপনারা এই মোগলাইটা বানাতে পারেন। তো সাথে আমি দিয়ে দিলাম একটু লবণ, তারপর ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার জিরার গুঁড়া, তো এই সবগুলো দিয়ে মিশ্রণটাকে আমি রেডি করে দিচ্ছি। তো যেটা বলছিলাম যে যেসব আপুদের বেবি আছে, তো বেবিরা তো অনেক সময় রাতে ঘুমাতে চায় না, কিন্তু মায়েদের কিন্তু ঘুম চলে আসে, কারণ মায়েরা সারাদিন অনেক কাজকর্ম করে। তো এই জন্যই কিন্তু একটু চা কফি খেয়ে নিলে কিন্তু এনার্জি বুস্ট হয়, আর এনার্জিটা থাকলে কিন্তু সহজে ঘুমটা চলে আসে না।
তো আমার বাচ্চা মাশাআল্লাহ ভালোই অ্যাক্টিভ, ওর এত এনার্জি যে আমি টায়ার্ড হয়ে যাই, তবুও ও টায়ার্ড হয় না। তো ও কিছুদিন থেকে একটু অসুস্থ, জ্বর হয়েছিল, সর্দি হয়েছিল, ওর জন্য সবাই দোয়া করবেন। আর বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কিন্তু কোনো কাজই করতে ইচ্ছা করে না সেভাবে, আর বাচ্চাও কিন্তু মাকে কোনো কাজ করতে দেয় না, মার সাথে সাথে সবসময় থাকে। আর যখন সুস্থ থাকে মায়ের কোনো খোঁজ খবর নাই, মাকে <laughs> লাগিই না। তো যাই হোক, তবুও যেন আমার বাচ্চা সুস্থ থাকে। আর রাতের হলে আমার বাচ্চা বেশি অ্যাক্টিভ হয়ে যায়, রাতের বেলা ওর খেলাধুলার এনার্জিটা বেড়ে যায়, এই জন্য আমাকে রাতের বেলা অনেকক্ষণ জেগে থাকতে হয়, আমাকে আর সাথে ওর বাবাকেও, ওর বাবার সাথেও খেলাধুলা করে রাতের বেলা। তো এই তো এইদিকে কিন্তু আমার এই যে রুটিটা বেলে নিয়েছি, আর পাতলা করে যতটা সম্ভব কিন্তু রুটিটা বেলে নিতে হবে। আর আমি যে ডিমের মিশ্রণটাকে রেডি করে নিয়েছিলাম সেটা কিন্তু আমি এই তো স্প্রেড করে দিলাম। এভাবে স্প্রেড করে দিয়ে এই তো আমি এটাকে লক করে নিচ্ছি, আর সামান্য একটু ওপর থেকে ময়দা ছিটিয়ে নিচ্ছি, না হলে ডিমগুলো বের হয়ে আসবে। আর এখন আমি এই তো প্রত্যেকটা এইভাবে রেডি করে নিয়েছি। আর আমার এখানে মোট তিনটা হয়েছে। তো আপনারা চাইলে আরও পাতলা করে বেলে তাহলে নিতে পারেন, তাহলে আরও সুন্দর হবে। তো দেখেন আমি এখানে ভেজে নিচ্ছি, হালকা একটু তেলটা গরম করে নিয়ে, বেশি গরম তেলে দিলে কিন্তু সাথে সাথে পুড়ে যাবে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে আস্তে ধীরে ধীরে হালকা আছে। তো দেখেন আমার মোগলাইটা কিন্তু একটা হয়ে গেছে। তো সময় স্বল্পতার জন্য আমি দুইটাই একসাথে দিয়ে দিলাম, একটা একটা করে ভেজে নিলে আরও ভালো হতো, ভিতরে তেলটা ঢুকে যেত। তো আমার যেহেতু বাচ্চা এদিকে একটু বিরক্ত করছে, এই জন্য তাড়াতাড়ি করে আর কি আমি তিনটা ভেজে নিলাম। আর আমি এক কাপ ময়দা দিয়ে কিন্তু দেখেন ছোটো ছোটো তিনটা মোগলাই তৈরি করেছি। আর তিনটা মোগলাই কিন্তু এনাফ, আসলে একটা করে খেলে কিন্তু পেটটা ভরে যায় বিকেলের নাস্তা হিসেবে। আর আমি এতে হোটেলের স্টাইলে এইভাবে কেটে নিয়েছি সুন্দর করে ছোটো ছোটো সাইজ করে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লেগেছে, আর টেস্টটাও ভালোই হয়েছিল। আর এদিকে আমি এই যে একটু বিট লবণ ছিটিয়ে দিচ্ছি, বিট লবণ দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।